চা বলয়ের শিশুদের শিক্ষায় আরও এক ধাপ এগিয়ে নিতে চা বলয় শিক্ষা নিকেতন কর্মসূচির সূচনা করল রবীন্দ্রনাথ ফাউন্ডেশন। সোমবার এক অনুষ্ঠানের মাধ্যমে এই বিশেষ শিক্ষামূলক উদ্যোগের উদ্বোধন করা হয়। তৃতীয় থেকে ষষ্ঠ শ্রেণীর পড়ুয়াদের জন্য বিনামূল্যে গ্রামার এবং স্পোকেন ইংলিশ কোচিং দেওয়ার পরিকল্পনা নিয়েছে সংস্থাটি। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এদিন অতিথিরা এই উদ্যোগের প্রশংসা করেন এবং চা বলয়ের শিশুদের ভবিষ্যৎ গঠনে এর গুরুত্ব নিয়ে আলোচনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন, সমাজসেবী সৈকত সেন, মলয় রায়, মহিষিন আলী সহ অন্যান্যরা। শুধু কোচিং নয়, এদিন অনুষ্ঠানে উপস্থিত শিশুদের হাতে পেন, খাতা ও পেন্সিল তুলে দেওয়া হয়। উদ্যোক্তারা জানান, ভবিষ্যতে আরও বেশি সংখ্যক শিক্ষার্থীকে এই উদ্যোগের আওতায় আনা হবে, যাতে তারা ভাষাগত দক্ষতা বাড়িয়ে উন্নত ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে।
লাগলো যে রবীন্দ্রনাথ ফাউন্ডেশন এই সমাজ সমাজসেবামূলক যে কাজকর্ম করে, আমি আরও অনেক এর আগেও দেখেছি ব্লাড ডোনেশন থেকে ইত্যাদি। আজকে যেটা ওরা মানুষ তৈরির একটা কারিগর হিসেবে কাজ করতে যাচ্ছে, তাদের ইংলিশ গ্রামার, স্পোকেন ইংলিশ সঙ্গে যে নৈতিক শিক্ষা, একটা সার্বিক মানুষ তৈরির প্রচেষ্টা নিয়েছে, খুব ভালো উদ্যোগ। আমি আশা করি সকল মানুষের এই সকল উদ্যোগের পাশে দাঁড়ানো উচিত। আমার ব্যক্তিগতভাবে আমি যতটুকু সামর্থ্য হবে আমি ফাউন্ডেশন, রবীন্দ্র ফাউন্ডেশনের পাশে সবসময় আছি।
আজকের প্রোগ্রাম আমাদের তো একটা ওই চা বলয় শিক্ষা নিকেতন, এটা শুরু হলো আর কি বাচ্চাদেরকে। এখানে এমনি স্পোকেন ইংলিশ শেখানো, যেটা সেই স্পোকেন ইংলিশ শেখানো, ইংলিশ শেখানো, এটার বাইরেও যেটা ভ্যালু এডুকেশন আর কি, নীতি শিক্ষা আর কি, সেটাও দেওয়া। কারণ সমাজ বদলাচ্ছে, আমরা এটা উপলব্ধি করি, সমাজ বদলাচ্ছে। এখন ওই আমি আমার বক্তব্যেও বললাম যে আমার ছেলে ইঞ্জিনিয়ারিং ক্লাস করছিল, তাতে যে মোটিভেশনাল ক্লাস, তাতে আমি শুনলাম যে মাস্টারমশাই শেখাচ্ছেন যে হার্দিক পান্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে যেদিন মাঠে নেমেছিল, হাতে six point three eight crores এই দামের ঘড়ি সে হাতে পড়েছিল। তো সেটা নিয়ে উজ্জীবিত করার চেষ্টা যে কত পয়সা ইনকাম করা যায়, কত বিদেশে লন্ডন আমেরিকায় কিভাবে সেটেল করা যায়, এইটা ইনপুট করা হচ্ছে আর কি। তো সেই নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু আমরা পাশাপাশি আমাদের ফাউন্ডেশন যেটা মনে করে সেটা হচ্ছে সমাজে এরকমও কিছু মানুষ আগামী দিনে তৈরি করার প্রয়োজন আছে, যেটা আমাদের শিক্ষকরা আমাদের স্কুলে শিখিয়েছিলেন। যে নেতাজি সুভাষচন্দ্র বোসে বোসের মতন মানুষও ছিলেন, যিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিসে ব্রিটিশ ভারতে ফোর্থ হয়েও তারপরেও দেশের জন্য, মানুষের জন্য আত্ম মানে ওটা ছেড়ে দিয়ে আত্মবলিদান দিয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। তো আজকের প্রজন্মর এই প্রজন্মকে আমরা এইভাবে তৈরি করতে চাই যে সমাজের জন্য পাঁচজনের জন্য ভাববে, কারো রক্ত লাগলে দৌড়ে গিয়ে রক্ত দেওয়ার জন্য দুবার ভাববে না, সমাজ নিজেও বা যেমন বাঁচবে, আগামী পঞ্চাশ জনকে নিয়ে তাদের জন্য ভাবনা নিয়েও তারা মানুষ হবে, এই আশা রেখেই আমাদের এই উদ্যোগ।